আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুকা ইয়া আল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল কারীম। বিরাদারানে ইসলাম, কর্ণ ছেদন করার বিধান, অর্থাৎ কান ফুটো করার বর্ণনা। এখন বর্তমান যুগে এক শ্রেণীর নওজোয়ান বের হয়েছে, তরুণ বের হয়েছে, আপনার যুবক বের হয়েছে, এই মহিলাদের মতো কর্ণচ্ছেদ করে, কান ফুটো করে। তো পুরুষের জন্য কান ফুটো করা যাবে কিনা এবং মহিলারা কান ছেদ করতে পাবে কিনা, কর্ণছেদন করার বিধান কি? মহিলাদের কর্ণছেদন করা এবং তাতে অলংকার পরিধান করা শরীয়তের বিধানে জায়েজ, কিন্তু পুরুষদের জন্য কান ফুটো করা শরীয়তের বিধানে নাজায়েজ ও হারাম। এর প্রচলন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরম্ভ হয়েছে। তাতারখানিয়া কিতাবে রয়েছে, আন ইবনে আব্বাস আন্নাহু ক্বাল ওয়াকাআত ওয়াহাশাহু বাইনা হাজেরা ইলা আখিরিল হাদিস। অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে কিছু একটা বিষয় নিয়ে কথা বাড়াবাড়ি হয়। তখন হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা কসম খেয়েছিলেন, যদি আমার সুযোগ মেলে তাহলে হাজেরার কোনো অঙ্গ কেটে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত সাইয়্যিদুল মালায়েকা জিবরাইল আলাইহিস সালামের মারিফাত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে নির্দেশ দিলেন যেন ওদের পরস্পরের মধ্যে আপোষ করে দেন। হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, তাহলে আমার কসমের কি সুরাহা হবে, আমার কসমের কি হবে? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর উপর ওহী নাজিল হলো, হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে নির্দেশ দাও যে সে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্ণ ছেদন করে। এ সময় থেকে মহিলাদের কান ছেদন করা শুরু হয়। যা আল হক প্রথম খণ্ড 367 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারাহুন নবী সাদাকাতি, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে সদকা করার আদেশ দেন। রাবি অর্থাৎ বর্ণনাকারী বলেন, আমি দেখলাম তারা তাদের কর্ণ, কান ও কণ্ঠের দিক হাত প্রসারিত করে গয়নাগুলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অর্পণ করছে। বুখারী শরীফ হাদিস নাম্বার 5249-এর মধ্যে লিপিবদ্ধ রয়েছে। মহিলাদের কান ও নাক ছেদন করা এবং তাতে গয়না পরিধান করা শরীয়তের বিধানে জায়েজ, কিন্তু পুরুষদের জন্য কান, নাক ছেদ করা, ফুটানো শরীয়তের বিধানে হারাম। কিছু জায়গায় বালক ছেলেদের নাক ও কান ছেদন করতে দেখা যায়, এটা নাজায়েজ ও হারাম। আন্না সাকবাল উজনি লিতালিকিল কুরতি ওয়া হুয়া মিন জিনাতিন নিসাই ফালা ইয়াহিল্লু লিযাকুরি, অর্থাৎ বালি পরিধান করার জন্য কান ছেদন করা, যা মহিলা।